বৃষ্টি পড়ে ঘর দুয়ারে বৃষ্টি পড়ে বনে বৃষ্টি পড়ে অন্ধকারে বৃষ্টি পড়ে মনে রুক্ষ গেরুস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম কলহকুট খর বাতাস আজকে কিছু কম বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড় মুখের ওপর বুকের ওপর ও বৃষ্টি তুই পড় বৃষ্টি আসুক পাতাল থেকে বৃষ্টি আকাশ থেকে বাতাস মিলন মন্ত্রে উঠছে হেকে হেকে। বৃষ্টি এলো খরা পোড়াই বৃষ্টি এলো আজ আকাশ জুড়ে বঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ বৃষ্টি এসে উঠুন ভাষায় বৃষ্টি বাগান চাটে উপবাসী বসুমতির দুখানি ফাটে ফাটা ঠোঁটের অসুখ থেকে সত্য নারী বৃষ্টি এমন ম্যাজিক জানে বৃষ্টিতে স্নান সারি ও মে আর বৃষ্টি জলে অমন ভিজো না কি ভিজব কি জ্বালা পোড়ার জীবন যাত না ভিজে কি আর চোট সারে গো ভেজার আছে কি গত জন্মের পর সারা জন্মের ঝি তবু বৃষ্টি আয়না মানিক বৃষ্টি জীবন ছেঁচা অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী পেঁচা নবীন মেঘে বৃষ্টি এলো বৃষ্টি জীবন জুড়ে নারী জন্মে জম্বু কেবল গেছি পড়ে বৃষ্টি পড়ে ঘর দুয়ারে বৃষ্টি পরে বনে বৃষ্টি পরে অন্ধকারে বৃষ্টি পরে মনে